আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব মিগ্রেশনসভার্কেট বা সুইডিশ মাইগ্রেশন এজেন্সি নিয়ে কিছু সুইডিশ নাউন। প্রথমে হচ্ছে মিগ্রেশনসভার্কেট। মিগ্রেশনসভার্কেট মিগ্রেশনসভার্কেট হচ্ছে সুইডিশ মাইগ্রেশন এজেন্সি যেটা, ওইটা। Uppehållstillstånd, uppehållstillstånd, uppehållstillstånd হচ্ছে রেসিডেন্স পারমিট। থাকার জন্য আপনার যেই পারমিট, যে পারমিশনের যে কার্ডটা লাগে ওটাকে বলে রেসিডেন্স uppehållstillstånd kort, uppehållstillstånd। Asyl, asyl, asyl হচ্ছে অ্যাসাইলাম। যখন আর কি অনেকে আসে থাকার জন্য আশ্রয় প্রার্থনা করে, ওটাকে বলে asyl। Medborgarskap, medborgarskap, medborgarskap মানে হচ্ছে সিটিজেনশিপ। সুইডেনে রেসিডেন্স পারমিট পাওয়ার পর একটা নির্দিষ্ট সময় থাকলে এদেশে নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লাই করা যায়। তো নাগরিকত্বকে সুইডেনে বলে, সুইডিশে বলে medborgarskap, medborgarskap। Pass, pass, pass হচ্ছে পাসপোর্ট, ওরা ওটাকে সংক্ষেপে বলে পাস। Flykting, flykting, flykting হচ্ছে রিফিউজি, যারা যে বিভিন্ন যুদ্ধ বিগ্রহ দেশ থেকে আসে আশ্রয় প্রার্থনা করে, সেটাকে বলে flykting। Familjeåterförening, familjeåterförening এটা হচ্ছে ফ্যামিলি রিউনিফিকেশন, মানে আপনি যদি সুইডেনে থাকেন আপনি আপনার ফ্যামিলিকে আনার জন্য অ্যাপ্লাই করবেন যখন, ওটাকে বলে familjeåterförening, familjeåterförening। Integrering, integrering, integrering হচ্ছে ইন্টিগ্রেশন, মানে সুইডেনে যখন কেউ নতুন আসে তখন আর কি তাকে বিভিন্ন যেমন ভাষা শিখতে হয়, ওদের দেশের নিয়ম কানুন কেমন এগুলো জানতে হয়, যাতে সে আর কি সমাজের একটা পার্ট হতে পারে। তো এই যে যে সিস্টেমটা এটাকে বলে আর কি ইন্টিগ্রেরিং, মানে ওয়ার্ডটা হচ্ছে ইন্টিগ্রেরিং মানে ইন্টিগ্রেশন আর কি। Anhörig, anhörig, anhörig মানে রিলেটিভ বা ফ্যামিলি মেম্বার বলা যায়। Anhörig মানে এখানে ইমিগ্রেশনের মিগ্রেশন কন্টেক্সটে বোঝানো হয় যখন আপনি আপনার ফ্যামিলি মেম্বারকে সুইডেন আনার জন্য অ্যাপ্লাই করবেন, সেটাকে তখন বলে আর কি যে আমি আমার anhörig মানে আমার ফ্যামিলি মেম্বারকে আনার জন্য অ্যাপ্লাই করব। সো ওয়ার্ডটা হচ্ছে anhörig, anhörig। তো আমি আরেকবার বলে উচ্চারণটা, Migrationsverket, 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 Uppehållstillstånd, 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 Asyl, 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 Medborgarskap, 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 Pass, pass, Flykting, flykting, Familjeåterförening, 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 Integrering, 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 Anhörig, anhörig, anhörig. আজকে এতটুকুই থাকবে। পরের টিউটোরিয়ালে আমরা মিগ্রেশনসভার্কেট রিলেটেড কিছু সুইডিশ ভার্ব শিখব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।